আজ বৃহস্পতিবার বাইশে আশ্বিন দু হাজার পঁচিশ সালের নয়ই অক্টোবর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আটবার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। আজ অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী আপনারা দান করতে পারেন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। দেখুন, আজ যেহেতু বৃহস্পতিবার, তাহলে অবশ্যই দেবগুরু বৃহস্পতির পাশাপাশি আপনারা যারা দীক্ষা নেননি তারা ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। যারা দীক্ষা নিয়েছেন খুব খুব গুরুমন্ত্র জপ করুন, কারণ বৃহস্পতি আঠেরোই অক্টোবর কিন্তু উচ্চস্থ হতে চলেছে এবং অতিচারী হওয়ার মুডে আছেন। শুধুমাত্র যারা দীক্ষিত তারাই কিন্তু প্রোটেক্টেড থাকবেন। আর এই যে রাশিফল আপনাদের সামনে আমরা প্রস্তুত করছি, এটি ইন জেনারেল রাশিফল, অর্থাৎ আপনার যা রাশি পৃথিবীতে যতজন এই রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য কিন্তু ব্যক্তিগত নয়। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে এনি টাইম আমাদের দ্বারাই কিন্তু করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। নিজের স্বাস্থ্য এবং সামগ্রিক ব্যক্তিত্বকে আজ উন্নত করবার চেষ্টা করুন। আজ আধ্যাত্মিক ক্রিয়াকলাপে অর্থ আপনাদেরকে বিনিয়োগ করতেই হতে পারে। সম্ভবত মানসিক শান্তি এবং স্থিতিশীলতার আপনারা অবশ্যই অর্জন করতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। নতুন ধারণাগুলিকে পরীক্ষামূলকভাবে প্রয়োগ করবার জন্য, ট্রায়াল দেওয়ার জন্য দিনটি কিন্তু দুর্দান্ত। আজ আপনি সকলের মধ্যমণি হয়ে উঠবেন। সাফল্য আপনার নাগালের মধ্যে চলে আসবে। আপনার শুধু উচিত সামনে আসা সময় সুযোগের সদ্ব্যবহার করে কাটানো। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আজ আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন ঘটতেই পারে, তবে প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। আজ আপনার স্ত্রী বা আপনার স্বামীর কাছ থেকে কোনো একটা সারপ্রাইজ কিন্তু আপনারা পেতেই পারেন। সাফল্য আজ আপনাদের নাগালের মধ্যেই আসবে। আপনারা মধ্যমণিই থাকবেন সব কিছুর আগেও বলেছি, ঘরোয়া ব্যাপার এবং গৃহস্থলীর মুলতবি থাকা কর্মগুলি শেষ করার জন্য অনুকূল একটি দিন। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা আজ বৃদ্ধি পাবে।